আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মেয়ে হওয়ার মনে হয় 4 দিন পরে খিচানি উঠছিল। এখন 4 দিন পরে খিচানি হওয়ার পরে চাঁদপুর নিয়ে ভর্তি করেছি, ওইখান থেকে ঢাকা নিয়েও আইসিইউতে রাখছিলাম 2 দিন, আর্থিক অবস্থার কারণে মানে বেশি দিন রাখতে পারিনি। তো চাঁদপুরে এসে আবার সদরে রাখছিলাম। রাখার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ ছিল। সুস্থ হওয়ার পরে আবার 4-5 মাস পরে আবার ঠান্ডা হয় এবং কি নিউমোনিয়া দেখা দিয়েছিল। ওর পরে মনে করেন না আবার খিচানিটা দেখা দিয়েছে। এরপরে আমরা ঢাকা অনেক জায়গার ভিতরে নিয়ে ট্রিটমেন্ট চালাইছি, ওখান থেকে মনে করেন তেমন একটা রিপোর্ট আমরা ভালো মন্দ পাইনি। যার কারণে এখন আমরা মনে করেন না ফেসবুকের মাধ্যমে দেখছি যে জীবন আলো হাসপাতালে ডাক্তার ইমাম স্যারের আমরা ভিডিও দেখছি, দেখে ওইখান থেকে এখানে আসছি। আমরা আসছিলাম চাঁদপুর জেলা থেকে। এখন আলহামদুলিল্লাহ আমরা এখানে মনে করেন ডাক্তারের স্যারকে দেখিয়ে মোটামুটি কিছুটা ভালো রিপোর্ট পাইছি। আমার মেয়ে আগে মনে করেন শোয়া থেকে উঠতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি শোয়া থেকে উঠে উঠে বসে এবং কি মনে করেন কিছু ধরে উঠার চেষ্টা করে এবং কি মাঝে মাঝে নিজে নিজেও দাঁড় হয়ে যায়। আর 2 নম্বর কথা হচ্ছে যে এখন এই রুমের থেকে এরকম মানে অন্য রুমেও চলে যায়, আগে পারতো না, এখন যাইতেছে। আর 2 নম্বর কথা হচ্ছে যে এখন নিজে নিজেও খাটের উপরে উঠে যায়। এখন তো ধরো মনে করেন না আলহামদুলিল্লাহ ভালো আছে। মাঝখান দিয়ে মনে করেন না একটা ওষুধ দিছিল, ওই ওষুধটা আমরা মনে করেন না চালাইছি, চালানোর পরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। কিন্তু এখন দেখা যাইতেছে কি ওই ওষুধটা আমরা পাইতেছি না, কোম্পানি বলছে যে এটা মানে সাপ্লাই বন্ধ হয়ে গেছে, যার কারণে মোটামুটি আবার মনে করেন না ওনার মাথা লাড়ান শুরু করছে, বুঝছেন। এখন আবার ডাক্তারের ওষুধ চেঞ্জ করেছে, বাকিটা আল্লাহর তো। ওর আগে মেডিকেলে কি কি সমস্যা ছিল আমরা তো মনে করেন না বুঝি নাই। এখানে আনছিলাম মনে করেন না এই যে খিচানিটা ছিল বেশি বেশি, মানে ঝাঁকি দিয়ে পড়ে যাইতো। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটু কম, খিচানিটা এখন কম। এখন শুধু ঘুমাইলে ঘুমের থেকে উঠলে আর কি খিচানিটা উঠে, ঝাঁকি দিয়ে পড়ে যায়। এখন ওই মানে একটা আছে না সবসময় যে খিচানি উঠে, ওই খিচানিটা এখন আর উঠে না। এই সমস্যায় খিচানির কারণে আনছিলাম, হয়তো কিছু ধরে না টরে না, কিন্তু এখনো হাতে ধরে না, তবে মোটামুটি আগের থেকে চেষ্টা করে আর কি, যে কোনো জিনিস ধরার চেষ্টা করে। আগে তো ধরতো না বা শোয়ার থেকে উঠতো না, এখন তো আলহামদুলিল্লাহ উঠে বসে এবং কি এক রুমের থেকে অন্য রুমে চলে যায়, আবার মাঝে মাঝে কিছু ধরে নিজে নিজে দাঁড় হয়ে যায়, আবার খালি জায়গার থেকে নিজে নিজে দাঁড় হয়ে যায়। কথা বলছেন, তেমন ফলাফল পাইনি। এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পাইছি। হয়তো ওই ওষুধটা পাইলে আর কি আমার লিগে, আমার মনে আমার একটা আত্মবিশ্বাস যে ওষুধটা পাইলে, ওষুধ তো মানে একটা পরিবর্তে একটা থাকে, কিন্তু আমি ওই ওষুধটা পাই মানে খাবে যে একটা মানে উপকৃত হয়েছি, মনের একটা আবেগ যে মানে ওষুধটা পাইলে আমার থেকে আর কি একটু ভালো হইতো আর কি।
মাঝখান দিয়ে ওষুধটা খাওয়ানোর পরে একবারে মাথা ঘুরানিটা ছিল না, এখন ওই যে মাথাটাও ঘুরায় আর ওই ঝাঁকি দিয়ে পড়ে যায়, শুধু ঘুমের তো উঠলে ঝাঁকি দিয়ে পড়ে যায়।
ছিল না, হ্যাঁ।
মাঝখান দিয়ে ওটা একবারে বন্ধ ছিল, মানে একবারে সুস্থ আমগো মতো এরকম স্বাভাবিক থাকতো।
কেউ বলতেছে মানে হবার সময় মনে করেন মাথায় চাপ খাইছে, আবার কেউ বলতেছে মানে ঠান্ডা থেকে এই সমস্যাটা দেখ। স্যার তো ট্রিটমেন্ট করতেছে, স্যার তো আর মনে করেন জেনারেল ভাবে বলে নাই যে হ্যাঁ এই সমস্যা থেকে না ওই সমস্যা থেকে, কথা বলেন।
উনি এগুলা বলে না, উনি
ওনারা তো আমরা দেখাইছি আর উনি আমাদেরকে প্রথম পর্যায়ে আইসি আর পরীক্ষা নিরীক্ষা করে উনি ট্রিটমেন্ট দিতেছে আলহামদুলিল্লাহ। এখানে আসছি ফেসবুকের মাধ্যমে দেখলাম যে ওই হিসাবে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছি।
এখন তো একটু দাঁড়ায়, বা আগে তো হাত দিয়ে কিছু ধরতো না, এখন এটা এটা দেখলে ওটা ধরার চেষ্টা করে, মানে ওটা ধরেই পিছন দিকে মানে ছাড়াই দেয়। আগে তো হাত দিয়ে কিছু ধরা বা ওটার দিকে তাকানোরই ছিল না, এখন তাকায় ধরে হাত দিয়ে একটু দাঁড়ায়, এমনি হাঁটতে পারে না, একটু একটু দাঁড়ায় দাঁড়ালে পড়ে যায়।
সবার বাপ মারই একটা মনের চাহিদা, একটা আশা যে মানে একটা বাচ্চা সামনে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই সবারও আশা প্রত্যাশা।
এখন আমি তো আগের চাইতে একটু ভালো, আমরা এই জায়গায় এসে উপকার পাইছি, এই কারণে হয়তো আমরা আবার।